আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, বর্তমানে আমরা ফেসবুকে ঢুকলেই দেখি গিবলি স্টাইলের মানে ফটো। হ্যাঁ, এই ফটোগুলো দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাচ্ছে। বর্তমানে যেহেতু এখন ঈদের মৌসুম চলতেছে, এই ঈদের সময় কিন্তু সবাই গ্রুপ ফটো তুলে ফেসবুকে আপলোড করতেছে এই গিবলি স্টাইলে। তো এটা কিন্তু আপনারাও করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো আপনারা কিভাবে এই গিবলি স্টাইলের ফটোগুলো ফেসবুকে যেগুলো ভাইরাল ফটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বলে শুরু করছি মূল ভিডিও। তো এই ফটোগুলো তৈরি করতে হলে আপনার একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর নিচে দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন G R O K A I, G R O K A I লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনার সামনে কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি, জাস্ট আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি ইনস্টল করা হয়ে যায় তাহলে অ্যাপসটিকে ওপেন করে দেবেন। কিন্তু আগে থেকেই এই অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, যার জন্য সরাসরি অ্যাপসটি ওপেন হয়ে গেছে। মোবাইলে যে জিমেল আইডি আছে, গুগল অ্যাকাউন্ট আছে, সেটা দিয়ে খুব সহজে সিম্পলি গুগল অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। দেন অ্যাকাউন্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর প্রিয় দর্শক, নিচের দিকে পাবেন একটা প্লাসের আইকন, জাস্ট এখান থেকে এই প্লাসের আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে ফটোতে ক্লিক করে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। অ্যান্ড গ্যালারি থেকে আপনারা একটা ফটো চুজ করবেন, গিবলিং স্টাইলের ফটোটা তৈরি করবেন, ঠিক আছে? এটা কিভাবে তৈরি করবেন, তো এর জন্য একটা ফটো আপনার এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা ফটো দিয়ে দিলাম। ফটো সিলেক্ট করবেন, নিচে থেকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এখন এখানে আপনার একটা টেক্সট লিখতে হবে। এআইকে আপনার বলতে হবে কোন ধরনের ফটো আপনারা মানে তৈরি করতে চান, এআইকে দিয়ে কোন ধরনের ইমেজ আপনারা তৈরি করতে চান। জাস্ট আমি এখানে লিখব convert the image with Ghibli style. Just এই লেখাটা লিখলাম, মানে এই স্টাইলে এআই আমাকে ফটোটা তৈরি করে দেবে। তীর আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন। ও শিট, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমি বয়সটা ঠিক মতো দেই নাই। তো প্রিয় দর্শক, এখানে একটা জিনিস আপনারা অবশ্যই করে দেবেন, আপনারা যখন এই লেখাটা লিখবেন তখন আপনাদের বয়সটা কিন্তু আপনারা এখানে বলে দেবেন, আপনার বয়স কত। এই অনুযায়ী কিন্তু এআই আপনাকে ফটোটা জেনারেট করে দেবে, ঠিক আছে? তো আমি এখানে বয়স দিয়ে দিলাম তিরিশ ইয়ার্স ওল্ড। তারপরে নিচের দিকে এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করে দিতে হবে। অলরাইট প্রিয় দর্শক, ফটোটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তারপর ফটোটা সেভ করার জন্য ফটোর পরে ক্লিক করবেন, তারপর নিচে দিকে পাবেন সেভের অপশন, জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে অটোমেটিকলি এটা ফটোটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই এই আপনারা এআইয়ের সাহায্যে এই গিবলিং স্টাইলের ফটোগুলো কিন্তু তৈরি করতে পারবেন। এটা তৈরি করার পরে আপনারা যেখানে ছাড়বেন সোশ্যাল মিডিয়াতে, সেখানে কিন্তু ভাইরাল হয়ে যাবে, সবাই দেখে অবাক হয়ে যাবে। ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।